গরমকালের অতি পছন্দের একটি ফুল হলো বেল ফুল। এই বেল ফুল পছন্দ হয় না এমন কোনো বাগানি বা গাছপ্রেমী নেই। তাই এই গরমকালে প্রচুর পরিমাণ বেল পেতে গেলে আমরা কি কি করব এবং ফুল আসার সময় কি করব এবং ফুল যদি গাছে একদম না আসে তাহলে কি করব, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এই গরমে যারা নার্সারি ভিজিট করে এখন বেল গাছ আনছেন কিংবা বেল গাছ বসাবেন মনে করছেন বা বেল গাছ বসিয়েছেন, তাদের জন্য কিছু বেসিক রিকোয়ারমেন্ট যারা নতুন করছেন ছাদ বাগানে এই বেল গাছ। এর বেসিক রিকোয়ারমেন্টের মধ্যে হলো এই বেল গাছ কিন্তু খুব রোদ পছন্দ করে, তাই একে রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখলে বেল গাছ খুব বেশি সুস্থ থাকবে এবং প্রচুর পরিমাণে ফুলও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং সঠিকভাবে জল দিলে, অর্থাৎ যেহেতু এটি রৌদ্রোজ্জ্বল জায়গায় থাকছে তাই এর জলের প্রয়োজনীয়তা একটু সঠিকভাবে খেয়াল রাখতে হবে। অর্থাৎ যখনই মাটি শুকিয়ে যাবে তখন জল দিলে গাছটি আরও ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা পাবেন। এবারে আসি যারা এবছরে নতুন গাছ বসাবেন তারা কেমন মাটিতে বসাবেন। এগুলি আমার সব পুরনো গাছ, তাই এখানে মাটি মিক্সিং করে আমি দেখাচ্ছি না, তার পরিবর্তে আমি বলে দিচ্ছি কেমন মাটিতে বেলি গাছ বেশি ভালো হয়। এখানে আপনারা নিতে পারেন ফর্টি পার্সেন্ট garden সয়েল আর twenty percent sand, twenty percent cocopeat এবং তার সঙ্গে টেন পার্সেন্ট যে কোনো কম্পোস্ট এবং তার সঙ্গে ফাইভ পার্সেন্ট নিমখোল আর ফাইভ পার্সেন্ট বোনডাস্টের সংমিশ্রণে এই মাটিটি তৈরি করুন। এতে গাছ খুব ভালো হবে এবং সুস্থ থাকবে আর প্রচুর পরিমাণে কিন্তু ভালো গ্রোথও আপনারা দেখতে পাবেন। দেখে বুঝতেই পারছেন গাছগুলির কিন্তু ভালোই বয়স আছে এবং আমার এই পুরনো গাছগুলির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কুড়িও ধরে রয়েছে এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে এখানে দেখতেই পাচ্ছেন ফুল ফোটে এবং এই ফুলগুলি কিন্তু আমার তোলা হয়, কারণ পুজোর জন্য আমার এই বেল ফুলগুলো কিন্তু ব্যবহৃত হয়। এইগুলিকে তোলা হয়নি আজকে, এই দুটোকে বাদবাকি সব তুলে নিয়েছি। তো এই ফুলগুলি হয়েছে, কিন্তু অনেকের গাছের এক কিছু সমস্যা থাকে, সেই তিনটে সমস্যার কথা আগে প্রথমে বলি। অনেকের গাছ বয়সে অনেক বড় হলেও গাছে ফুল আসছে না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হলো অনেক সময় দেখা যায় এরকম কুড়িয়ে এসছে এবং প্রচুর ফুলও ফুটেছে, তারপর সেকেন্ড টাইম আর ফ্লাওয়ারিং তেমন হচ্ছে না। আর থার্ড হলো যে আপনার গাছটিতে কুড়ি এসছে, আবার অনেক সময় কুড়িগুলি একদম শুকিয়ে ঝরে পড়ছে। এই কারণগুলো কি কি এবং তাতে আপনি কি কি করতে পারেন গাছের জন্য, সেই সমস্ত কিছু এবারে আলোচনা করব। তো এই গাছগুলির কিন্তু আমার অনেকটাই বয়স হয়েছে, প্রায় তিন বছর কাছে বয়স রয়েছে, কিন্তু এই গাছগুলিকে আমি প্রুনিং করে রাখি এবং এরকম ছোট্ট করে রাখি। তার কারণ যত প্রুনিং করবেন, হালকা প্রুনিং করার কারণে গাছগুলি এরকম ঝোপালো হয়ে উঠবে। ওই একটি দুটি ডালে ফুল পাওয়ার থেকে প্রুনিং করে ঝোপালো করে রাখলে সেটি কিন্তু দেখতে ভারী চমৎকার লাগে। তো প্রুনিং কিভাবে করবেন, এদেরকে কিন্তু সবসময় হালকা সফট প্রুনিং করবে। যেমন এই যে ফুলগুলি হয়ে রয়েছে তার আগে কিন্তু আবার ফুল ফুটেছে এরকম র্যান্ডাম ফুটতে থাকে এবং ডালগুলিকে হালকা সফট প্রুনিং কিন্তু আমি করতে থাকি। যখন দেখবেন একটা ডালে অনেক ফুল ফুটে গেছে কিন্তু তারপর আর সেই ডালে কিছু নেই, তখন এটাকে হালকা সফট প্রুনিং করে দেবেন এবং গোল করে রাখলে বেল গাছটা দেখতেও যেমন ভালো লাগে তেমন প্রচুর ডালও কিন্তু ছাড়ে। আর বেল গাছে হালকা সফট প্রুনিং করার কিছুদিনের মধ্যেই দেখবেন প্রচুর পরিমাণে ডাল ছেড়েছে। যেমন দেখাই, আমি এখান থেকে প্রুনিং করেছি, দেখুন কচি কচি ডাল ছাড়ছে আর সবকটা মাথায় কিন্তু কুড়িতে কিন্তু ভরে গেছে। তো এখানে দেখানোর জন্য আমি ডালটিকে রেখেছি, দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়ে গেছে, এতেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছিল এবং সেটি আমি কিন্তু ব্যবহার করেছি তুলে নিয়ে। তো এই ডালটিকে কিন্তু আমি রাখবো না, কারণ কি এই গাছটিতে এই ডালটি একদম বেমানান, কারণ এটি অনেকটা লম্বা হয়ে গিয়েছে। এই জন্য আমি এই গাছটির সমান, মানে যে এই গোলাকার রয়েছে এই আকারটা ঠিক রাখার জন্য এই ডালটিকে এখান থেকে কিন্তু আমি কেটে দেব। তো কেটে দিলে কি হবে, এই ডালটি থেকে আবার কচি ডাল কিন্তু বেরোবে এবং এই ডালটিতে ফুল দেওয়াও বন্ধ হয়েছে, এই যে ফুল দেওয়া কিন্তু বন্ধ হয়েছে, তাই জন্য এটা কেটেও দিলাম। এবং এবারে গাছটি দেখুন শেপটা কতটা সুন্দর হয়ে গেছে, পুরো গোলাকার হয়ে গেছে। তো এইভাবে যে ডালটিতে কুড়ি এসে ফুল হয়ে গিয়েছে সেটাকে আপনারা হালকা সফট প্রুনিং করে দিন, সেখান থেকে কিন্তু কচি কচি পাতা বেরোবে এবং তার সঙ্গে এরকম বেলি ফুলের প্রচুর কুড়ি কিন্তু আসবে। তাই জন্য গাছগুলিকে হালকা সফট প্রুনিং করে দিলে এই বেলি গাছ কিন্তু খুব ভালো থাকে। এবং তার সঙ্গে এই যে এই জায়গাগুলো, এইগুলোকেও কিন্তু হালকা করে সফট প্রুন করে দেবেন, এই জায়গাটার থেকেই কেটে দেবেন। এই যে ফুল হয়েছে এই জায়গাটা বাতিল হয়ে রয়েছে, এই জায়গাটার থেকে এটাকে কেটে দিন, তাহলে কিন্তু গাছটি আরও ভালো থাকবে। এবং তার সঙ্গে যদি এরকম শুকনো ডাল এসে যায় সেই ডালটিকেও কিন্তু এরকম মাথা থেকে কেটে দিন, তাহলে এই ডালটির আশপাশ থেকে প্রচুর পরিমাণ কিন্তু ডাল আরও বেরোবে। তো এইভাবে বেলি গাছের এই প্রুনিংয়ের মাধ্যমে এই কেয়ারটা আপনাদেরকে করতে হবে যাদের এই ধরনের সমস্যাগুলি রয়েছে। এবং শুধু সমস্যা বলে নয়, গাছকে সুন্দর রাখার জন্য কিন্তু সফট প্রুনিং করা মাস্ট। আর যেহেতু আমরা টবে করি তাই অতিরিক্ত বেড়ে গেলে গাছটি দেখতে ভালো লাগে না, তার বদলে যদি এরকম বুশি হয়ে থাকে এবং প্রচুর পরিমাণ ডালপালা থাকে তাতে কিন্তু গাছ আরও সুন্দর থাকে। একদম গরমের শুরু থেকে আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণ বেল ফুল আসে এবং এই কেয়ারগুলির মধ্যে এটি হলো একটি প্রধান কেয়ার। এবারে আসি, এরকম হালকা সফট প্রুনিং করলেন এবং প্রুনিং করার পর গাছকে কিন্তু এবারে খাবার দিতে হবে। তো আমরা কি ধরনের খাবার বেল গাছে প্রয়োগ করব যাতে ফুলের পরিমাণ অতিরিক্ত হয়, একদম পুরো শীতের আগে পর্যন্ত যাতে আপনারা ভালোভাবে ফুল পেতে পারেন সেই দিকটা খেয়াল রেখেই কিন্তু এই গাছকে খাবার দেব। তো কি খাবার দিচ্ছি চলুন দেখে নেওয়া যাক। বেলি গাছে ফার্টিলাইজার দেওয়ার আগে সব থেকে যেটা অতি প্রয়োজনীয় সেটি এবার আগে বলে নিই। সেটা হলো এই যে বেলি গাছের গোড়ায় যেসব আগাছা আছে সেগুলোকে তো অতি অবশ্যই পরিষ্কার করে রাখবেন এবং তার সঙ্গে যেটি করণীয় সেটা হলো মাটিটাকে খুঁড়ে নেওয়া এবং খুব ডিপভাবেই খুঁড়ে নেওয়া, মানে শুধু হালকা করে খুঁড়ে নেব এমনটা নয়। এখানে কিন্তু প্রচুর শিকড় ছিঁড়বে, তাতে কোনো ভয়ের ব্যাপার নেই। আপনারা এইটাকে ডিপভাবে খুঁড়ে নিতে হবে, অর্থাৎ দেড় থেকে দুই ইঞ্চি মতো আমি এটিকে খুঁড়ে নেবো। তো চলুন এই গাছের গোড়াটাকে আমি আগে ভালো করে খুঁচিয়ে খুঁড়ে নিই। দেখুন আমি মাটিটা সম্পূর্ণ খুঁড়ে নিয়েছি এবং প্রচুর পরিমাণে কিন্তু শিকড় ওপরের দিকে চলে এসছে এবং প্রচুর শিকড় কিন্তু কেটেও গেছে এই খুঁড়তে গিয়ে। তাতে কোনো ভয়ের ব্যাপার নেই, এরকম প্রচুর শিকড় ছিঁড়বে, তাতে কোনো অসুবিধা কিন্তু গাছের হবে না। তাই এরকমভাবেই দেড় দুই ইঞ্চি মতো কিন্তু খুঁড়ে নিতে হবে। আর এটি আমার আট ইঞ্চির টব, সেইভাবেই আমি মাটিটা কিন্তু তুলে নিয়েছি। তো চলুন মাটিটাকে আগে বের করে নিই এর থেকে। খুঁড়ে নেওয়ার পর এই মাটিটা এখানে রাখবো না, আগে পুরোটা এই মাটি যতটা খুঁড়েছি ততটা বের করে নেব। তো চলুন আমি এটিকে বের করে নিই। তো দেখুন আমি পুরো মাটিটা কিন্তু তুলে নিয়েছি এবং এরম ডিপ করে কিন্তু গর্তও কিন্তু করে নিয়েছি। এইবারে এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর শিকড় কিন্তু এর ছিঁড়েছে, এতে ভয়ের কিছু নেই। এই শিকড় ছিঁড়লে গাছের কোনো রকম ক্ষতি কিন্তু হয় না। অনেকেই ভাবতে পারেন এত শিকড় ছেঁড়ায় কি গাছ ভালো থাকবে? অবশ্যই গাছ ভালো থাকবে, এতে গাছের কোনো ক্ষতি কিন্তু হবে না। আর এরকম পরিমাণ গর্ত আমি তৈরি করে নিয়েছি। আর এই যে মাটি তুলে নিয়েছি, শিকড় শুদ্ধ মাটি রয়েছে। তো এইবার এই গাছটিকে, এই পুরনো গাছ হোক বা পাঁচ ছ মাসের পুরনো হোক, তাতে কোনো অসুবিধা নেই। এই গাছটিকে এবার আমি খাবার প্রয়োগ করব। প্রথমেই যেটি দেবো সেটা হচ্ছে আমার এটি আট ইঞ্চির টব, তাই এখানে আমি আটটির কাছে প্রায় ডিএপি দানা দিয়ে দিচ্ছি। এই যে ডিএপি দানা এদেরকে দিয়ে দিচ্ছি অনুখাদক হিসাবে। তো ডিএপি দানা দেওয়ার পর যে খাবারটি আমি দেব সেটি হলো,
প্রথমেই যেটি আমি নিয়ে নিচ্ছি সেটি হলো ভার্মি কম্পোস্ট। এটি আমি নেব ফোর টেবিল স্পুন। এখানে আমি এক চামচ দিয়ে দিলাম, এভাবে আরও তিন চামচ দিয়ে দেবো। তার সঙ্গে নেব হচ্ছে আমি নিমখোল, সেটি দেব হচ্ছে ওয়ান টেবিল স্পুন নিমখোল দিয়ে নিলাম। এবং তার সঙ্গে নিয়ে নেব হচ্ছে বোন ডাস্ট, এটি আমি টু টেবিল স্পুন নিয়ে নিচ্ছি। এবং তার সঙ্গে যেটি দেব সেটি হলো লাল পটাশ, সেটি দেব হচ্ছে টু টিস্পুন, ওয়ান টিস্পুন এবং আর ওয়ান টিস্পুন, টু টিস্পুন দিলাম। এই খাবারটিকে একসঙ্গে মিশিয়ে এই গাছের গোড়ায় আমি প্রয়োগ করব।
তো এটা মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে অনেকেরই মনে হতে পারে যে এতটা পরিমাণ সার একটি গাছে প্রয়োগ করব। হ্যাঁ, এতটা পরিমাণই সার প্রয়োগ করব। এটা প্রয়োগ করার কারণ এটি আর আমি নেক্সট বার ব্যবহার করব না। এটি একদম গরমের শুরুতে একটি গাছকে আমি এটি দিয়ে দেব। এইটি পুরোটা এই গাছটাতে ব্যবহার করব। তো চলুন এই খাবারটি পুরোটি দিয়ে দিই। এই খাবারটা আমি আমার এই গাছটিকে পুরোটা দিয়ে দেব এবং দেওয়ার পরে তারপর কি দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটি পুরোটি চারিদিকে দিয়ে দেব।
এইভাবে সমানভাবে চারিদিকে কিন্তু দিয়ে দেবেন। তো পুরোটা কিন্তু দেখুন দেওয়া হয়ে গেল। এইভাবে পুরোটা দিয়ে দিলাম এই গর্তটার মধ্যে। এবারে যে কাজটি করতে হবে, এবারে পুরো খাবারটি দিয়ে দিয়েছি। এবার যে কাজটি করতে হবে সেটা হলো আমি এখানে কিছু নতুন মাটি কিন্তু অ্যাড করব। যে মাটিটা আমি তুলেছি সেই মাটিটা কিন্তু আমি এখানে অ্যাড করছি না, এখানে নতুন মাটি দিয়ে দেবো, কারণ নতুন মাটিতে কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি থাকে। তাই এই খাবারের সঙ্গে যদি কিছুটা নতুন মাটি দিয়ে দেওয়া যায় তাহলে গাছ হবে আরও সুন্দর হেলদি। তো চলুন আমি এখানে নতুন মাটিটা দিয়ে পুরোপুরি ফিল করে নিই। মাটি দিয়ে পুরো কভার করে দিয়েছি নতুন মাটি দিয়ে। আপনারাও খাবার দেওয়ার পর অতি অবশ্যই নতুন মাটি দিয়ে কভার করে দিন, সেটার রেজাল্ট হবে খুব ভালো। এবং তার সঙ্গে আরেকটি কথা বলে রাখি, এই গরমের শুরুতে যখন এই ড্রাই খাবারটা দেবেন সেটা অতি অবশ্যই বিকেলের দিকে দেবেন। একদম কড়া রৌদ্রে এই ড্রাই খাবার দেওয়ার দরকার নেই, সেখানে গাছটা আরও ভালো থাকবে। তো এই খাবারটি দেওয়ার পর অতি অবশ্যই জল দিয়ে দিতে হবে, কারণ ড্রাই খাবার জল পেলে তবেই কিন্তু তার গুণাগুণ দেখাবে গাছের সঙ্গে। তো চলুন এটাকে ভালো করে জল দিয়ে দিই এবং তার সঙ্গে গাছটিকে ভালো করে স্নানও কিন্তু করিয়ে দেবো, কারণ যে কোনো গরমের গাছকে ভালো করে যদি স্নান করিয়ে দেওয়া যায় সেই গাছটি কিন্তু খুব বেশি ভালো তরতাজা থাকে এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রবও কিন্তু তাদের কম থাকে। তো ভালো করে জল দিয়ে আমি কিন্তু এর ভরিয়ে দিচ্ছি টবটিকে এবং সুন্দরভাবে স্নান করিয়ে দিচ্ছি। তো আপনারাও এই কাজটি অতি অবশ্যই করবেন ড্রাই খাবার দেওয়ার পরে। এবারে গাছটিকে ভালো করে জল দিয়ে দিয়েছি এবং এটিকে পরের দিনই যখন খাবার দিচ্ছেন সেটা রোদ্দুরে থাকলে কোনো ক্ষতি হবে না, গাছের গাছ আরও সুস্থ থাকবে। তাই একে এমন কোনো দরকার নেই যে একে ছায়াদার জায়গায় রাখতে হবে খাবার দেওয়ার পর। তো আপনারা এই কাজটি অতি অবশ্যই করবেন। এটি বিশেষত তাদের জন্য যাদের গাছে একদম ফুল আসছে না এবং ফুলের পরিমাণ খুবই হয়তো কম বা একবার এসছে আর নেক্সট টাইম আসছে না, তারা অতি অবশ্যই এই কাজটি করুন। তাতে আপনাদের গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল কিন্তু প্রডিউস করবে। এবারে আসি যে এই গাছটিতে তো এই কাজগুলি করলাম এবং এই খাবারটি একবারের জন্য আমরা দিয়ে দিলাম, তারপরে কি খাবার দেবো? এই খাবারটা পাওয়ার পর গাছ প্রচুর পরিমাণে ফুল দেবে এবং ফুল পাওয়ার পর আবার যখন গাছ নেক্সট টাইম ফুল দেওয়ার জন্য রেডি হবে, অর্থাৎ গাছ বারবারই বেলি গাছ কিন্তু ফুল দেয়, তখন যে খাবারটি আপনারা দেবেন সেটা হলো কিচেন ওয়েস্ট লিকুইড কম্পোস্ট দিন, কিংবা পুজোর বাসি ফুল দিয়ে যে পচা সার তৈরি হয়, যে লিকুইড সারটি তৈরি হয় সেটি আমি চ্যানেলে দিয়েওছি, সেই খাবারটা আপনারা ব্যবহার করতে পারেন। অথবা যে কোনো কম্পোস্টের জল দুদিনের জন্য তৈরি করে নিন এবং সেই জল এই গাছের গোড়ায় দিন। গাছ প্রচুর পরিমাণে সুস্থ থাকবে এই গরমেও এবং তার সঙ্গে প্রচুর পরিমাণ ফুল কিন্তু আপনারা দেখতে পাবেন।
এবারে আসি যাদের গাছে এরকম কুড়ি এসছে এবং আরও বেশি কুড়ি পেতে চান এবং প্রচুর পরিমাণ ফুল যাতে আপনারা দেখতে পারেন, কিন্তু তার সঙ্গে আর একটা সমস্যা হয়, কুড়িগুলি কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তাহলে তারা কি করবেন এবং কুড়ি আসার পর কি করণীয়, এটাই হলো মেন কথা। কুড়ি আসার পর যে খাবারটি আপনারা গাছে প্রয়োগ করতে পারেন সেটি হলো পটাশযুক্ত যে কোনো খাবার। সেখানে আপনি কলার খোসা ভিজিয়ে জল তৈরি করুন কিংবা আলুর খোসা ভিজিয়ে জল লিকুইড সারটা তৈরি করে নিন, তাতে গাছের গোড়ায় প্রয়োগ করুন, তাতে গাছ প্রচুর পরিমাণে পটাশ পাবে এবং প্রচুর পরিমাণ কুড়ি আপনারা কিন্তু গাছে পেয়ে যাবেন। তাতে গাছও থাকবে খুব ভালো এবং প্রচুর পরিমাণ গাছ কিন্তু ফুল আপনাদেরকে দিতে সক্ষম হবে। আর যে কুড়ি পচে যাওয়ার সমস্যা সেটাও কিন্তু আপনাদের আর থাকবে না গাছে। তো আজকের জন্য ভিডিওটি এইটুখানি। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।